আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা এসএসসি পরীক্ষার্থী 2025-এর জন্য সাধারণ গণিতের ক্যাডেট কলেজের একটা এমসিকিউ প্রশ্ন সলভ করব। ঠিক আছে, আমরা রাজশাহী ক্যাডেট কলেজের 2024 সালের নির্বাচনী পরীক্ষার প্রশ্ন সলভ করব। ঠিক আছে, চলুন আমরা একটু প্রশ্নটা দেখে নিই। যাদের কাছে প্রশ্নটা আছে আপনারা নিজে একটু দেখে নিতে পারেন, অথবা একটা প্রশ্নের একটা স্ক্রিনশট নিতে পারেন। সরি, আমরা প্রশ্নটা দেখে সলভ করে নেব। আমরা একটা কথা বারবার বলি যে গণিত বা ফিজিক্স, কেমিস্ট্রি বা হায়ার ম্যাথ এই সকল সাবজেক্টের এমসিকিউ অবশ্যই আপনি করে রাফ করে তারপরে উত্তর দিবেন, আন্দাজে উত্তর দিবেন না, তাহলে দেখবেন যে ভুল বেশি হবে। অবশ্যই রাফ করে দিবেন, একটু সময় বেশি লাগবে। তারপর আপনি সময়ের প্রতি খেয়াল রাখবেন, যেহেতু 30টার জন্য 30 মিনিট সময় বরাদ্দ থাকবে, সেক্ষেত্রে অবশ্যই আপনি 30 মিনিট সময়টা ব্যয় করবেন। আপনি আগে করে তো খুব বেশি লাভ নেই, বরঞ্চ আপনি 30 মিনিটের জন্য 30টার জন্য 25 মিনিট সময় নিলেন, এর চেয়ে তাড়াতাড়ি দিয়ে তো কোনো লাভ নেই। আপনার জন্য একটা মিনিট, একটার জন্য 1 মিনিট বরাদ্দ আছে, সেক্ষেত্রে অবশ্যই আপনি রাফ করে তারপরে নেবেন। ঠিক আছে, চলুন আমরা প্রশ্নটা সলভ শুরু করি। আমি প্রশ্নটা আবার একটু বড় স্ক্রিনে দেখে নিলাম। জি, আমরা যদি আমার কাছে খাতা কলম এখানে ব্যবহার করতে পারি না, তারপর একটু চেষ্টা করব যে কিভাবে একটু বেশি রাফ করা যায়। আমরা রাজশাহী ক্যাডেট কলেজ এর 2024 সালে অনুষ্ঠিত নির্বাচনী পরীক্ষার প্রশ্ন সলভ করব সাধারণ গণিতের, গণিতের। চলুন শুরু করি। এফ অফ এক্স একটা ফাংশন দেওয়া আছে, a x cube plus b x square c x plus d. সমীকরণের স্বাধীন চলক কোনটা? আমরা জানি সমীকরণে সাধারণত দুই ধরনের চলক থাকে, একটা স্বাধীন চলক, অধীন চলক। স্বাধীন মানে ফ্রি, যার মানটা ঘোরাফেরা করে, যার মানটা পরিবর্তনশীল হয়। এখানে a x square b x cube দেখেন তো এমনিতে বোঝা যাচ্ছে যে এখানে চলকটা ম্যাক্সিমাম একটা হিসাবে চিন্তা করি, যদিও কোনো আইডেন্টিফিকেশন না থাকে এক্স আলটিমেটলি। আর এবিসিডি হলো কনস্ট্যান্ট বা ধ্রুবপদ বা ধ্রুবক বা সহগ, এগুলো আপনি চিন্তা করতে পারেন। সাধারণত এবিসিডিকে আমরা সহগ হিসেবে বিবেচনা করব, তাহলে আমার স্বাধীন চলক হচ্ছে এক্স। 0.02525-এর উপর পৌনঃপুনিক আছে, বর্গমূল কত? আমরা জানি প্রথমে এই এরকম পৌনঃপুনিক সংখ্যার বর্গমূল সরাসরি নির্ণয় করা যায় না ক্যালকুলেটর দিয়ে। আপনি আগে এটাকে জি, আমরা তাহলে 0.25কে বর্গমূল করে নিব। মানে আগে পরিপূরকটাকে ভগ্নাংশ বানিয়ে আমরা জানি যে 0.25-এর জন্য লেখা যায় এটাকে বর্গমূল, এটাকে পরিপূরকটাকে আমি যদি ভগ্নাংশ বানিয়ে রাখি 2 5 ভাগ 9 9 হয়, অর্থাৎ 25 বাই 99 হয়। এটাকে বর্গমূল করলে যা আসে তাই হয়ে যাবে। আমরা জানি পরিপূরকের জন্য একটা 9 থাকে নিচে, অর্থাৎ এই যে এরকম লেখা 25 তারপরে 99। নিয়মটা হলো যে দশমিকের পরে যে কটা পরিপূরক থাকে নিচে সে কটা 9 হয়, আর উপরে যে সংখ্যা পরিপূরক থাকে না তা মাইনাস করতে হয়। এখানে যেহেতু নাই মাইনাস করার দরকার নেই। এরপর এটাকে বর্গমূল, এটা অবশ্যই ক্যালকুলেটর ইউজ করলে করা যাবে, যা হয় 25 বাই 9 9 এর বর্গমূল করলে যা হয়, এটা মনে হয় সম্ভবত এটা হয় গ নম্বর। ওকে, 2x plus 3y by 3x plus 5 এর সমান 18 বাই 29 হলে x অনুপাত y কত? এটা খুবই সিম্পল, এটা খুব বেশি কঠিন কোনো কাজ না। আপনি আর গুণন করবেন, এইভাবে আর গুণন করেন, আর গুণন করে এরকম হলো যে এইদিকে আমি যদি করি তাহলে 3 18 54, আর এদিকে হলো 29 দুগুণে আচ্ছা 58, তাহলে এইদিকে বেশি হয়। এটা আমি করি যে 58x plus 87y সমান 50 54x plus 90y। আর গুণন করলে আমি এক্সটাকে এক পাশে রাখলাম, ওয়াইটাকে আরেক পাশে নিলাম, অর্থাৎ 4x সমান 3y হয়। তারপরে আমি এক্স বাই ওয়াই সমান 3/4 হয়, তার মানে কি এক্স অনুপাত ওয়াই সমান 3 অনুপাত 4, শেষ। খ নম্বর এরকম হয়ে গেল। তারপরে আমরা পরেরটা করি যে 1 by cube root a into cube root x square cube root x cube whole power হচ্ছে 3। দেখেন আমি এই কিউব রুট এ এটাকে যদি চিন্তা করি, অর্থাৎ এ এর পাওয়ার হলো 1/3, তার উপরে আছে একটা কিউব, তারপর নিচে হয় এ, তার মানে এটা হবে উত্তর। আর বাকিগুলো দেখেন এরকম কিছুই নেই, সুতরাং উত্তর কিন্তু একটাও হয় না। আপনি যদি আর বাকিগুলো নাও দেখেন, নিচেরটা যদি সঠিক আছে তার মানে কি নিচেরটা সঠিক আর কোনোটাতেই নেই, তার মানে এটা উত্তর হয়ে যাবে অনেকটাই নিশ্চিত। তারপরও এটা দিয়ে আমি দিতে পারি না, আমাকে আরেকটু জাস্টিফাই করে দেখাইতে হবে। আমরা আরেকটু জাস্টিফাই করে দেখার চেষ্টা করি। উপরেটা আছে এক্স কিউব, তারপরে কিউব রুট আছে, এক্স কিউবের মান তো ঠিক আছে, কিউব রুট মানে 1/3, আমি যদি এটাকে পাওয়ার করি তাহলে এই এক্স কিউব তার সাথে কিউব রুট 1/3 দিয়ে কাটা যায়, তার মানে এক্স থাকে আর তার উপর একটা 3 আছে, এক্স কিউব আছে, অর্থাৎ উত্তর এটা হবে। বাকিগুলোর দেখার কোনো দরকার নেই আমার। ওকে, টেন এর সমান হচ্ছে b by a square minus b square হলে কোসেক স্কোয়ার, আমি একটা ছবি আঁকি টেন এ, এইখানে মনে করেন ঠিক আছে আমার টেন এর সমান লম্ব বাই ভূমি, এটা হচ্ছে বি, এটা হচ্ছে আমার a square minus b square. তাহলে এটা কত হবে? এটা দেখেন, এটা সাধারণত আমাদের কি হয় যে এ স্কোয়ার হবে এখানে, সরি এখানে এ হবে, কারণ হচ্ছে যে এই এ যদি এখানে হয়, এটা যদি বি হয়, এটা তাহলে root over square minus b square হয় পিথাগোরাস দিয়ে। তারপরে কোসেক স্কোয়ারে, কোসেক মানে হচ্ছে আমরা যদি সাইনে চিন্তা করি লম্ব বাই অতিভুজ, অতিভুজ বাই লম্ব, অতিভুজ হচ্ছে আমার এ, লম্ব হচ্ছে এ বাই বি হবে কোসেক এ, স্কোয়ার করলে তাহলে এ স্কোয়ার by b square হয়ে গেল, তাহলে গ নাম্বার, ঠিক আছে। Sine 90 degree minus theta cos theta, উত্তর সঠিক। Sec square theta minus 1, আমরা জানি sec square minus tan square সমান 1, তাহলে এটাও সঠিক। Sine square minus theta plus cos square minus theta 1, মানে সাইন স্কোয়ার মাইনাস থিটা মানে অবশ্যই সাইন থিটা হয়, মাইনাস করলে মাইনাস সাইন মাইনাস থিটা হলে মাইনাস সাইন থিটা, তাকে স্কোয়ার করলে সে সাইন স্কোয়ার হয়, আর cos minus theta cos theta, আর এমনিতে স্কোয়ার করলে তো কোনো অসুবিধাই নাই, তার মানে sine square plus cos square হয় সমান 1, তার মানে এটা সঠিক। তাহলে ছয়ের উত্তর হবে ঘ। Okay, log 25 base 5 plus log root 5 base 5 মান কত? 25 বেস 5 আছে, আমি জানি এখানে 25 থাকলে এখানে 25 বানাইতে হবে, তাহলে 25 কে আপনি বানানো যায় 5কে যদি স্কোয়ার করি 25 হয়, তাহলে স্কোয়ার তো ইচ্ছা করে দেওয়া যাবে না, তাহলে আমি যদি এখানে 25 লিখি তার মানে আমি 5 স্কোয়ার করছি, একটা হাফ দিতে হবে, তার মানে আপনার হাফটা সামনে চলে আসবে, তাহলে প্রথম পদের জন্য ক্যালকুলেটিং হবে প্লাস হাফ। এরপরে 5 রুট 5 আছে, আমি যদি এখানে 5কে একটা রুট দিয়ে দিলাম, তারপর একটা কি দিয়ে দিলাম স্কোয়ার দিয়ে দিলাম, তাহলে আমার 5 ঠিক থাকলো। এরপরে 5 রুট 5 এর মান হলো 1 হলো লগ, আর 2টা সামনে চলে আসবে, অর্থাৎ হাফ প্লাস 2, এটাকে লসাগু করলে 5/2 আসে, তার মানে দুই সমস্ত একের দুইয়ের এক আসবে উত্তর। এফ অফ এক্স সমান x cube minus k x square minus 4 x minus 8 হলে কে এর কোন মানের জন্য এটা এফ অফ মাইনাস 2 সমান 0। অর্থাৎ আমি এখানে এই এফ এক্স এর মান মাইনাস 2 বসাই দিব, মাইনাস 2 বসালে মাইনাস 8, তারপরে minus 4 k plus 8 minus 8 কাটাকাটি, এটা এটা তখন কাটাকাটি যাবে, তার মানে হচ্ছে আমার কে মানে মাইনাস 8 সমান মাইনাস 4 কে হবে, অর্থাৎ কে সমান মাইনাস 2 হয়ে যাবে, সিম্পল। এটা একটু জাস্ট ক্যালকুলেট করে নিলেই হয়। তারপরে 4 to the power x plus 1 256 হলে এক্স কত, আমরা 256 কে 4 টু the পাওয়ার করি, 256 কে 4 টু the পাওয়ার 4 হয়, তখন আর এক্স প্লাস 1 সমান 4 হবে, অর্থাৎ এক্স সমান সমান 3, অর্থাৎ তাহলে 9 উত্তর হয়ে যাবে ক। 10 নম্বর a plus 1 by a সমান এত হলে আমি এর পরিবর্তে লিখতে পারি যে root a whole square plus এই 1 বাই এ মানে কত 1 by root a whole square সমান হলো 0। তারপর বলছে যে root a plus 1 by a, তাহলে a square plus b square সূত্র হচ্ছে তাহলে আমার a plus whole square minus 2a মানে রুট এ, বি মানে 1 বাই রুট এ সমান হলো 0। এইটা এটা কাটা যাবে, আর যদি স্কোয়ার ছাড়া চাইছে তাহলে 2টা ওই পাশে নিলাম, তারপর এই যদি বর্গমূল করে দিলে তাহলে রুট 2 হয়ে যাবে। 10-এর উত্তর হবে আমার রুট 2 মানে ঘ। ওকে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। কেউ না বুঝলে কমেন্টে প্রশ্ন করবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব।
ওকে, এরপর একটা এবিসি একটি সমান্তর ধারা হলে তাহলে কোনটি সঠিক? এইটা অনেক বেলায় অনেকের জন্য একটু ঝামেলা হবে। আমরা জানি যে সমান্তর ধারা হলে সাধারণ অন্তর এক থাকে, অর্থাৎ তাহলে একটার অন্তর হবে বি মাইনাস এ প্রথম দুইটা পদে, পরেরটা হবে সি মাইনাস বি, পরেরটা হবে ডি মাইনাস সি। মনে করলাম এটাকে এক্স দিলাম সাধারণ অন্তরটাকে, এখানে ডি ধরবো না কারণ ডি তো ছিল, এক্স দিলাম। ওকে, এইখান থেকে আপনি কি করবেন যে এই দুইটা শর্ত থেকে দেখেন কি পাওয়া যায়। এই দুইটা শর্ত থেকে পাওয়া যাবে 2b সমান, এখানে 2b সমান পাওয়া যাবে এ প্লাস সি, তার মানে বি সমান A plus C by 2। দেখেন দেখেন আছে কিনা, বি সমান A plus C by 2 নাই, এইটুকু নাই, তার মানে এটা ভুল। আমি যদি এই দুটো থেকে কম্পেয়ার, সরি, আমি যদি এই দুটো থেকে কম্পেয়ার করি, এই দুটো থেকে কম্পেয়ার করলাম, তাহলে সি সমান হবে B plus D by 2, C সমান বি প্লাস ডি এখানে আছে, তার মানে আলবাত এটা সঠিক উত্তর হবে, বোঝাই যাচ্ছে। আর এরপরে হলো আমার বাদ থাকলো প্রথম এবং তৃতীয়টা, এই দুটো হচ্ছে এক জাতীয় না, তার মানে এরকম কিছু পাওয়া যাবে না, তার মানে সঠিক নাই, তার মানে উত্তর হলো এখানে হচ্ছে গ নাম্বার। আপনি এভাবে করে নেবেন। তারপরে উপচাপের অন্তর্লিখিত কোণ, সিম্পল একটা মুখস্থ জিনিস, আপনি স্থূলকোণ চালাই দিবেন। আর অধিচাপে অন্তর্লিখিত কোণ সূক্ষ্মকোণ, এটা তো লজিক, মানে এগুলো বিস্তারিত ব্যাখ্যা আমরা এই মুহূর্তে যাবো না। 3 to the power n সমান হলে 3 টু the power n সমান 3 5 4 হলে এন সমান সমান 5, অর্থাৎ 4 3 5 কে আপনি দেখেন তো যে, অথবা এটাকে আপনি 3 টু the power 5 সমান 4 2 4 3 হয় কিনা, এটা হয়, সুতরাং সঠিক উত্তর শেষ। 13 এগুলো আলোচনার দরকার নেই। 2 number root 5 root 7 to the power 4 সমান এত, অর্থাৎ রুট 5 4 পাওয়ার করলে 25 হয়, রুট 7 4 5 করলে 7 7 49 হয়, দুটো 25 এবং 49 গুণ করলে 1225 হয়, সুতরাং 1125 হয় না, সুতরাং 2 নাম্বারটা ভুল। লগ এক্স বিক্স 6 2 5 সমান 4 হলে এক্স সমান সমান 5 হবে, সঠিক কিনা? আমি এক্স এর মান যদি 5 বসাই দিই, অর্থাৎ এটাকে লেখা যেত x to the power 4 সমান 6 2 5, তাহলে এক্স এর মান 5 দিলে তাকে 4 পাওয়ার করলে 6 2 5 হয়, সঠিক, অর্থাৎ 1 এবং 3 সঠিক। এটা কোথায় আছে? গ নাম্বারে আছে, তার মানে এটা সঠিক আছে। এটা গেল আমার 13 নাম্বার। তারপরে 14 নাম্বার, এটা আমি শুধু লসাগু করবো। লসাগু করলে হবে কোসেক স্কয়ার মাইনাস 1, উপরে হবে cosec plus 1 minus cosec plus 1, অর্থাৎ কাটাকাটি যাবে কোসেক কোসেক, তাহলে 2 by cosec square minus 1, cosec square 1 minus 1 হলো আমার cot square, 2 by cot square মানে 2 tan square theta, তাহলে জাস্ট উত্তর হলো 14 গ number. Sec theta minus tan theta root 3 হলে sec theta plus tan theta কত, এটা তো কমন জিনিস, আমরা সূত্র জানি sec square theta minus tan square theta সমান 1, ওটাকে আমরা a plus b minus b ভাঙাবো, তার মানে কি sec theta plus tan theta sec theta minus tan theta সমান হচ্ছে 1, আর sec theta minus tan theta মান রুট 3 দেওয়া আছে, ওটা ওই পাশে নিয়ে গেলাম।